মেয়েদের যে অর্ধেক ভোট, এই মেয়েরা যদি ভোট দিত তাহলে তো ভিপি প্রার্থীরা তারা পায়, এরা তো মেয়েদের ভোট দিল না। আর একটা মানুষকে ভোট দেয় কখন? একটা মানুষের যখন কর্ম থাকে, তার প্রতি একটা তার পরিচিতি থাকে, তখন তাকে ভোট দেয়। কিন্তু এখানে কি এই যারা ভিপি তাদের কোনো পরিচিতি ছিল? তারা কি একটা মিছিল করেছে? বৈষম্য আন্দোলন একটা মিছিল করেছে, একটা ছবি আছে, একটা মার খেয়েছে। এই যে এর সাথে আমরা দুটা নির্বাচন হলো, সেখানে কিন্তু কোনো রকম এই প্রথম যে ক্যাম্পাসে একটা সংগঠন বাদে, ওটা ছাত্রলীগের ভিতরে আত্মগোপন করেছিল, ওরা বাদে আর কোনো সংগঠন ক্যাম্পাসে রাজনীতি করতে পারে নাই। যখনই গিয়েছে তখন পিটিয়েছে, যখনই মেরেছে তখন মেরে হাসপাতালে পাঠিয়েছে। শিবির দু একটা ধরা পড়লে হয়তো শিবির দু একটা মার খেয়েছে, ছাত্র দল তো যেতেই কলঙ্কিত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এইভাবে ভোট কারচুপি ভোট কিন্তু এই জিনিসগুলো হয়নি। তাই বলি এই নির্বাচনটা একটা কলঙ্কিত নির্বাচন হয়েছে, ভোট অনেক ব্যবধানে জিতেছে। এই জিতাটাকে আমি ওইভাবে মনে করি না। আসলে হঠাৎ করে শিবির জনপ্রিয় হয়ে গেছে এ কথাটা আমি ওইভাবে বলতে চাই না। শিবির নামে কোনো ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, অনেক জায়গাতে ছিল না। মানে 15.5 বছরে ছাত্র দল ক্যাম্পাসে যেতে পারেনি, পরীক্ষা দিতে পারেনি, হলে থাকতে পারেনি, তাদের লেখাপড়ার জীবন শেষ করতে পারেনি। আর শিবিরের দুই চারজন বাদে সবাই ছাত্রলীগের সাথে মিলে মিশে একই ডাইনিং এ খেয়েছে, একই বাথরুমে গোসল করেছে, একই সাথে ক্লাসে গিয়েছে, লেখাপড়া শিখেছে, লেখাপড়ার জীবন শেষ করেছে। এখন যখন পরিবর্তনটা হয়ে গেল, তখন বিশেষ করে শিবির যে বিবিজির দুজন প্রার্থী, ওই দিন ওদের ক্যাম্পাস থেকে ওদের বিতাড়িত হওয়ার কথা ছিল।
সম্মানিত অল্প কিছুক্ষণের মধ্যে অতিথিদের খাবার পরিবেশন করা হবে।
কিন্তু যেহেতু ওরা দাবি করে বসলো, ওরা ইসলামী ছাত্র শিবির ঢাকা বিষয়ের সভাপতি, আর একজন দাবি করে বসলো যে ছাত্র শিবিরের সেক্রেটারি, তখন ওইটাকে আবার এন্ডোর্স করলো শিবির এবং ওই যা বৈষম্য আন্দোলনের ছাত্রীরা যারা ছিল ওরা, যে কারণে তারা এই যে ক্যাম্পাসে দীর্ঘদিন ছিল 15.5 বছর ছাত্রদল যেতে পারে না, তাদের একটা হলে একটা আসন একটা সিটও তাদের নেই।
যে সকল অতিথি বৃন্দ এখনো ডাইনিং টেবিলে অংশগ্রহণ করেন নাই, আপনারা ডাইনিং টেবিলে অংশগ্রহণ করুন। স্টেজের সামনে ডাইনিং টেবিলে পর্যাপ্ত পরিমাণে আসন খালি রয়েছে। খালি আসন আপনারা অংশগ্রহণ পরিবেশন করা হবে। সম্মানিত অতিথিবৃন্দ, আর অল্প কিছুক্ষণের মধ্যে খাবার পরিবেশন করা হবে। যে সকল অতিথি এখনো ডাইনিং টেবিলে অংশগ্রহণ করেন নাই, আপনারা স্টেজের সামনে ডাইনিং টেবিলে অংশগ্রহণ করুন। স্টেজের সামনে ডাইনিং টেবিলে পর্যাপ্ত পরিমাণে আসন খালি রয়েছে।
যে কারণে ক্যাম্পাসে মানে একেবারে 15.5 বছর, 16 বছর, 16.5 বছর ক্যাম্পাস ছাত্রদলের ছেলেদের কাছে অপরিচিত।
খালি আসন আপনারা তাড়াতাড়ি খাবার পরিবেশন করা হবে। ধন্যবাদ।
এখন এই যে যারা ভোটটা দিল, ছাত্রলীগের ভোটটা গেল কোথায়? এই যে 15 বছর 15.5 বছর ওরা যে একভাবে যে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করলো, এতে যে 4-5 হাজার ভোট ছাত্রলীগের, সে ভোট কোথায় গেল? সব ভোটটা গেছে শিবিরের, কারণ এরা তো ওর সাথে মিছিল করছে, একই সাথে মিছিল করছে, ধর ধর শিবির ধর, ধর ধর জবাই কর, এরা সেই মিছিলে ছিল, সেই স্লোগান এরাও দিয়েছে, হয়তো মুখ মিলিয়েছে। পরবর্তী সময় এরা যখন ক্যাম্পাসে টিকে গেল, তখন ছাত্রলীগের অন্যান্য ছেলেরা মনে করলো যে এরা আমাদের নিরাপত্তা দিতে হবে, এদের সাথে মিশে যেতে হবে। তা তাদের লেখাপড়ার জীবন, শিবির যেমন তার লেখাপড়ার জীবন সুষ্ঠুভাবে পার করার জন্য ছাত্রলীগের ভিতর মিশে গিয়েছিল, নাম লিখেছিল। এরাও তাদের লেখাপড়া জীবন শেষ করার জন্য ছাত্রলীগের সমস্ত ছেলেরা তারা শিবিরের সাথে তারা একীভূত হয়ে গেছে। গিয়ে এই ভোট করার ক্ষেত্রে তারা মনে করছে শিবির হলো তাদের একমাত্র শেল্টার দাতা, সেই হিসাবে এখানে ভোট দিয়েছে। এখন কথা হলো যে ছাত্র দলের দোষ থাকতে পারে, কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলন যারা করলো, এই যে ওবামা থেকে শুরু করে এই যে আমাদের বিনা ইয়ামিন, এরা তাহলে কোথায় গেল? এদের তো ভোট দিল না।
হুম।
আমি আর্যকে নিষেধ করছি বাবা, মোবাইলটা তুলে একটা।
মেয়েদের যে অর্ধেক ভোট, এই মেয়েরা যদি ভোট দিত তাহলে তো ভিপি প্রার্থীরা তারা পায়, এরা তো মেয়েদের ভোট দিল না।
হুম।
আর একটা মানুষকে ভোট দেয় কখন? একটা মানুষের যখন কর্ম থাকে, তার প্রতি একটা তার পরিচিতি থাকে, তখন তাকে ভোট দেয়। কিন্তু এখানে কি এই যারা ভিপি তাদের কোনো পরিচিতি ছিল? তারা কি একটা মিছিল করেছে? বৈষম্য আন্দোলন একটা মিছিল করেছে, একটা ছবি আছে, একটা মার খেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরা ছাড়া যারাই ভিপিজিএস হয়েছে তাদের কিন্তু অতীত থেকেছে। ধরেন আপনার আগে তো হল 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 হতে এই হলে এইবার সেই হলে সেইবার। 70 সালে যখন আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন যখন ভিপিজিএস সরাসরি ভোটে, তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল। এরপর ধরেন মুজাহিদ ইসলাম সেলিম, তাদের ব্যাকগ্রাউন্ড ছিল।
হুম।
তারপরে 73 ভোট কেটে নিয়ে গেল, তাও ক্যান্ডিডেটের ব্যাকগ্রাউন্ড ছিল। এরপর মান্না আক্তার দুইবার, তারপরে আক্তার বাবলু, তারপরে সুলতান মুশতাক, তারপরে আমান খোকন, এদের তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল।
হুম।
এরা মার খেয়েছে, জেলে গেছে, পুলিশের পিটা খেয়েছে।
হুম।
নূর বৈষম্যবিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে মার খেয়েছে, সে ভিপি হলো। এই বাংলাদেশের ইতিহাসে ডাকসু ভিপিজিএস যারা একদিনের জন্য জেলে যায় নেই, একদিন সরকার বিরুদ্ধে মিছিল করে নাই, একদিন পুলিশের টিয়ারশেল খায় নাই, একদিন হাসপাতালে যায় নাই,
তাহলে ওরা পরিচিতি ক্যাম্পাসে ওরা পরিচিতি পেল কিভাবে? ওরা যদি মিছিল না করে কোন কার্যক্রমের মধ্যে।
ওই কোনো পরিস্থিতি না। এটা এই যে এক বছরের মধ্যে এরা, যেহেতু আমাদের ছেলেরা গিয়ে বলবে কোথায়, ছাত্র দলে একটা ছেলেরও কোনো রুমে একটা সিট ছিল না।
হুম।
একটা হলে 1200-1500 রেসিডেন্ট ছাত্র থাকে, একটা রুম তো থাকতে হবে, সেই রুমটা কি বসবে, সেই রুমটা নাই। ফার্স্ট ইয়ার যারা ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ার সিট পায় না, আসন তো তাদের দেয় না। তাহলে ফার্স্ট ইয়ারের তো সিট দিলে তাদের এক একটা সিট পেতে পারতো, সেখানে তো নাই। তাহলে এই যে ক্যাম্পাসে যারা রেসিডেন্ট যারা, তাদের সব ওদের সাথে সম্পর্কিত, প্রত্যেকের সাথে ওরা গোপন করে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ভোটের জেতা হারা ব্যাপার আছে, কিন্তু আত্মগোপন করে নিজের পরিচয়কে গোপন করা, এটা তো একটা চরম মুনাফিকি। এবং আজকে আমি বলেছি, আমি যে দেশ টিভিতে বাংলা ভিশনের প্রোগ্রাম ছিল, যে এই যে কেবল ওদের কর্দমাক্ত চেহারা বের হচ্ছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোট হলো, এর আগে ভোট হয়েছে কোনোদিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ভোট কারচুপির সাথে জড়িত হয়নি, কোনোদিন বিশ্ববিদ্যালয়ে একজন ভোট আরেকজন দেয়নি। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেন, শিক্ষকরা ওখান থেকে পদত্যাগ করলো, এবং 5টা প্যানেল ছাত্রদল কথা বাদ দেন, আরো 4টা প্যানেল তারা কিন্তু নির্বাচন থেকে সরে আসলো। তাহলে কত অনিয়ম। এবং ক্ষমতায় যখন দল ছিল, বিএনপি যখন ক্ষমতায় ছিল, 3টা নির্বাচন হচ্ছে ডাকসু, একটা নির্বাচনে কোনো কারচুপি হয়নি, কাকে মারে নাই, ধরে নাই। শেষে মান্না আক্তাররা ভিপি হলো, পরে মান্না ভাই আক্তার ভাই হলো ভিপি, যে বাবলু জিএস। এই যে এর সাথে আমরা দুইটা নির্বাচন হলো, সেখানে কিন্তু কোনো রকম এই প্রথম যে ক্যাম্পাসে একটা সংগঠন বাদে, ওটা ছাত্রলীগের ভিতরে আত্মগোপন করেছিল, ওরা বাদে আর কোনো সংগঠন ক্যাম্পাসে রাজনীতি করতে পারে নাই। যখনই গিয়েছে তখন পিটিয়েছে, যখনই মেরেছে তখন মেরে হাসপাতালে পাঠিয়েছে। শিবির দু একটা ধরা পড়লে হয়তো শিবির দু একটা মার খেয়েছে, ছাত্র দল তো যেতেই পারেনি। এই অবস্থার মধ্যে দিয়ে এই নির্বাচনটা, এই জয়টা বিজয়টাকে আমি বড় করে মনে করি এই কারণে, এখানে ছাত্র দলের প্যানেল ভোট 5000।
জাকসুতে আপনি যেটা বলছেন যে জাকসুতে প্যানেলরা সরে দাঁড়িয়েছে, কিন্তু জাকসুতে তো
না বলি, আমি বলি ছাত্র দলের প্যানেল ভোট 5000, ছাত্র দলের প্যানেল ভোট 5000, আমার কথা শেষ করে দেন।
জয়লাভ করেছে দেখে।
ছাত্র দলের প্যানেল ভোট 5000, ওদেরও প্যানেল ভোট 5000 কাছাকাছি। হ্যাঁ, ওদের ভিপি পেয়েছে 14,000 ভোট, ওরা পেয়েছে 11,000, 10,500 পেয়েছে ওর জিএস প্রার্থী। কিন্তু ওদের একটা প্রার্থী যখন 4,500 পায়, তখন ধরতে হবে ওইটা তাদের প্যানেল ভোট। আর ওরা তো একা শিবির নামে করেনি, শিবির নামে যদি করতো তাহলে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা এইভাবে ঢালাভাবে তাদের ভোট দিত না। তাহলে ওদের অতীত ইতিহাস, ওদের রাজনৈতিক দলের ইতিহাস সবকিছু বিবেচনা করে ছেলেরা কিন্তু দুইবার ভাবতো। কিন্তু যেহেতু ওরা শিবির নামে ওরা প্যানেল দেয়নি, ওরা আরো কয়েকটা সংগঠনকে নিয়ে, তারপর পাহাড়ি টাহাড়ি সব নিয়ে তারা নির্বাচনে একটা প্যানেল দিয়েছিল, যেই কারণে এরা বিভ্রান্ত হয়ে আর ছাত্র দলের বিরুদ্ধে ছাত্র দল রেডি হতে পারে নাই। ওরা 15 দিন 16 দিন নির্বাচন করেছে, তারপরে 5000 উপরে প্যানেল ভোট পেয়েছে, একদম সলিড ভোট, এটা তো কম কথা না। ওদের ওই ভোটের ভিতর কিন্তু বিভিন্ন দলের ভোট আছে, বিভিন্ন জায়গার ভোট আছে। তাই এটাকে আমি বিরাট একটা বড় বিজয় দেখছি না। আর ছাত্র দল যে হেরেই গেছে একেবারে অস্থিরতা তা কিন্তু না, এবং সেটা আরো কলঙ্কিত হবে। এখন ভোটের পার্সেন্টেজ কোনোদিনও 70-75-এর বেশি হয় না, এবার পার্সেন্টেজ তার চেয়ে বেশি। এটি 2008 সালের নির্বাচনের মতো আর কি, যে এখন অনেকে ভাবছে 2008 সালে যেমন সলিড নৌকা মার্কা 10% ভোট কেটে বাক্সে ঢুকিয়ে রেখেছিল, এখানে এমন কিছু হয়েছে কিনা সন্দেহ করছে। তার কারণ আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এর আগের নির্বাচনের সময় বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধা ঘন্টার ভিতরে সমস্ত হলে কিন্তু ব্যালট পেপার পৌঁছানো যায়, অতএব ব্যালট পেপার যেন সকালবেলা দেওয়া হয়, রাতের বেলা দেওয়া না হয়, দিলে কিন্তু কলঙ্কিত হবে।
হুম,
তাই হলো। এখন এত ভোট কাস্ট হলো কিভাবে, এটা নিয়ে এখন প্রশ্ন দেখা দিচ্ছে। এবং অনেকে ভোট দিতে গিয়ে বলেছে যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিতে পারে নাই। এবং সমস্ত ভিপি প্রার্থীরা যত ভোট পেয়েছে সমস্ত জিএস প্রার্থীদের ওই সমান ভোট পেতে হবে, সমস্ত এজিএস প্রার্থীদের সমান ভোট পেতে হবে।
হুম,
এখানে মনে হয় ঠিক করে হিসাব করলে এখানে বিরাট একটা গ্যাপ হয়ে যাবে। গ্যাপ তো কথা না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভিপিকে বাদ দিয়ে জিএস কে ভোট দিয়েছে, জিএস কে বাদ দিয়ে এজিএস কে ভোট দিয়েছে, এমন কাজ তারা করেছে বলে আমার মনে হয় না অন্তত। তাই ভোট আপনার যদি এক পুকুর যদি দুধ থাকে, সে দুধ যদি 100 টাকা কেজি বেচতে চায়, মানুষ কিনে যাবে যদি দুধটা ভালো হয়। যদি এক বালতি গরুর সোনা ঢুকাই দেওয়া যায়, তাহলে সেই দুধ তো মানুষ পয়সাতে কিনবেই না, টাকা দিলেও সে দুধ নেবে না। তেমনি বলি ডাকসু কলঙ্কিত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এইভাবে ভোট কারচুপি ভোট কিন্তু এই জিনিসগুলো হয়নি। তাই বলি এই নির্বাচনটা একটা কলঙ্কিত নির্বাচন হয়েছে, ভোট অনেক ব্যবধানে জিতেছে। এই জিতাটাকে আমি ওইভাবে মনে করি না। তো যাই হোক, এখন একটা কথা হলো যে এটা নিয়ে হয়তো কেউ কেউ পুলকিত হতে পারে, কেউ কেউ মনে করতে পারে যে এইটা জাতীয় রাজনীতিতে বড় ধরনের ইম্প্যাক্ট করবে বা ইফেক্ট পড়বে। আমি এটা মনে করি না। এই কারণে ৭২ সালে সদ্য স্বাধীন দেশে মুজাহিদুল ইসলাম সেলিম তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তারা পুরা প্যানেল ডাকসুতে জিতেছিল। কিন্তু ৭৩ সালে যখন জাতীয় নির্বাচন হলো, তারা কিন্তু একটা আসনও পায়নি। অথচ মুজাফফর ন্যাপ তারা কিন্তু কয়েকটা আসন পেয়েছিল। অথচ কমিউনিস্ট পার্টির সমর্থিত ছাত্র ইউনিয়ন তারা ডাকসু পুরা জিতল, কিন্তু জাতীয় রাজনীতিতে একটা আসনও তারা পেল না। তো এই জন্য মনে করি এর আগে আর বাংলাদেশের ডাকসু মান্না আক্তার ডাকসু ভিপি ছিল দুইবার, দল কিন্তু বৃদ্ধি হয় নাই। এর পরবর্তী সময় যেগুলি হয়েছে, এক নূর ছিল, নূর গত 10,000 বেশি ভোট পেয়েছিল, এবার নূর ভোট পেয়েছে, নূরের দল এখন ভোট পেয়েছে মাত্র 163 ভোট। তাহলে এই যে ভোট, এই ভোট শিবিরের যে ভোট, সে সলিড শিবিরের ভোট, জামাতের ভোট, এটা আমি বিশ্বাস করতে চাচ্ছি না। দিন শেষে বলে দিবে যে ভোটের আরো কিছু কালো দিক আছে, সেই দিকগুলো বের হবে। আজকে দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গতকাল 5টা নির্বাচন শেষ হয়েছে, এখনো ভোট গণনার সম্ভবত চলছে, এখনো চলছে। এটা হলো কোনো, এটা হয়? আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক নির্বাচন দেখেছি, কোনো নির্বাচনের সকালের পরে দেরি হয় না, তখন তো ম্যানুয়াল গুনতো। তো এখন তাহলে কি, তাহলে এই 2 দিন লাগবে ভোট গুনতে? এখানে একটা কারচুপি এবং একই ভোট তো গোনারই দরকার নাই। তার 5টা প্যানেল যেখানে উইথড্র করেছে সেখানে এই ভোট গোনার দরকার ঠিকই, এটা শুধু তামাশা। এই সমস্ত তামাশা করে তো খুব একটা বেশি এগোনো যাবে না। আর আমরা আমাদের দুর্বলতার দিকটা যেটা বলতে চাচ্ছি, সেটা আমরা নির্বাচনটাকে ওইভাবে আমরা সিরিয়াসলি দেখিনি। আমাদের নেতাগুলো মাঠে ঠিক মতো নামতো, কাজ করতো, জিততেই হবে এমন অ্যাটিটিউড থাকতো, তাহলে রেজাল্ট আরো অনেক ভালো হতে পারতো। তো সেক্ষেত্রে আমাদের দুর্বলতার দিক থেকে আমরা বলতে চাই এটা আমাদের গাফিলতি ছিল। ধন্যবাদ।